তো আল্লাহ নবী বলেছেন সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম। তিনটে মানুষের দোয়া অনিবার্য কবুল হবে। যখন হাত তুলে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ পাক বলে লা হিজাবা বাইনা ওয়া বাইনা আবদি, আমার আর বান্দার মাঝখানের পর্দা তুলে দে। বাপ কেমন করে কাঁদে আর কেমন করে চায়, আর আমি আল্লাহ কেমন করে দিই, দেখবো চেয়ে নিতে কতটা পারে, আমি দিতে কতটা পারি, ও কতটা আমার কাছে বলতে পারে, আমি কতটা ওকে তুলতে পারি। দেখি বাবাকে চায় কতটা চাইতে পারে, একবার দেখে নি। আল্লাহ পাক বলে ফেরেশতারা পর্দাটা সরা, ভায়া করিস না, আমি নিজে কানে শুনতে চাচ্ছি। আল্লাহ নবী বলেন পিতা যখন দোয়া করে আল্লাহর আরশের দরজাটা খুলে যায়, আসমানের দরজা খুলে যায়, বান্দার সামনে ডাইরেক্ট কথা হয়। তাই তো মা বোন আল্লাহ বসে থাকে, জমিনে বাপ যখন হাত তুলে বলে, আল্লাহ পাক বলে বল কি বল নিবি বল, তুই যা চাইবি তাই নামিয়ে দেব। আল্লাহ পাকের নবী বলেন পিতার দোয়া কখনো মিস্টেক যাবে না, বাপের দোয়া কোনো দিন আল্লাহ ফেলে দেবেন না। লোকেরা বাড়িতে বিপদ আর মুসিবত হয়েছে, বাড়িতে দুঃখ আর কষ্ট হচ্ছে, বাড়িতে অভাব আর অনটন এসেছে, বাড়িতে মালের বরকত কমে গেছে। আজ মৌলভী সাহেব ডেকে এনে মিলাদ দিয়েছ, কাল হাফেজ সাহেব ডেকে এনে সবিনা পড়িয়েছ, কাল হুজুর ডেকে এনে ভালো করে দতাবিজ করিয়েছ, তো দতাবিজের মাথায় ঝাঁটা মারিয়ে মুসলমানের বাচ্চা, ঘরে যদি বরকতটা ফিরে পেতে চাও একটা পাঁচশো টাকার কড়কড়ের নোট নিয়ে বাপের হাতে দিয়ে জড়িয়ে ধরে কেঁদে বলো, আব্বা সবাই দোয়া চেয়েছে, আব্বা গো একবার তুমি হাতটা তুলে দোয়া চাও। আমার নবী বলেছে তুমি চাইলে আমার আল্লাহ ফেরাবে না। আব্বা তোমার কাছে দোয়া চাইছি, আর কারো কাছে দোয়া লাগবে না। বলেছ? হ্যাঁ, আল্লাহকে রাজি করার জন্য মোল সাহেবকে দেশি মুরগির ঝোল খাওয়াচ্ছ, চারটে করে ডিম সিদ্ধ খাওয়াচ্ছ, বাপকে খাওয়াতে পারো না? কচি কচি মুরগির ঝোল করে আব্বাকে খাওয়া, দেশি মুরগির ডিম সিদ্ধ করে আব্বাকে খাওয়া, গাঢ় দুধের চা, ব্রিটানিয়া বিস্কুট আব্বাকে খাওয়া। আর ভোরের বেলা উঠে আব্বার পা দুটো জড়িয়ে ধরে বলো, আব্বা একটু এই সময় আমার জন্য দোয়া করো না, সংসার খুব কষ্ট হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে চলতে পারছি না, আপনি একটু বললেই আমার আল্লাহ ব্যবস্থা করে দেবে। বলেছ আব্বাকে? এই বলেছ? কথা বলে না, কারণ বাপের কাছে চাইলে শয়তান আমাকে বোঝায় ও কাজ করিস না, কি জানে কি।
তোর বাপ কি জানে কি? কারণ শয়তান জানে ও হাত তুললে আল্লাহ ফিরবে না। তাই তোর আর আমার মতো জানমারটাকে শয়তানে বাপ মার কাছে দোয়া চাইতে দেয় না। কথা বুঝেছেন না বোঝেন নাই? বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য শুনিয়ে দিয়ে চলে গেলাম। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াহফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। মনে পড়ে, মনে পড়ে আতুর ঘরে তুমি যখন শুধু কেঁদে গেছো, মা মা মৃত্যুর মুখোমুখি হয়েও ছুটে এসে কোলে তুলে নিয়েছে। নিজের রক্তের উপরে বন্যা চলছে, নিজের রক্তের বাঁধ বেঁধে চলেছে। বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে আঁচলে মুছে নিয়ে ওই রকম দুর্গন্ধের উপরে হতভাগী চুমু খেয়েছে। মাতৃত্বের দুয়ারটা খুলে তোমার আমার মুখে দিয়েছে। ছোট্ট মাছের মাছের মুখের মতো ছোট মুখটা মায়ের বুকে যেমনি স্পর্শ করেছে না, মায়ের বুকটা শীতল হয়ে গেছে, শীতল হয়ে গেছে। একটু আগে মৃত্যুর যন্ত্রণা হচ্ছিল, সব ভুলে গেছে। অঝরে ঝরঝর ঝরঝর করে কাঁদছে, বাচ্চা কোলে নিয়ে কাঁদছে। সবাই ছুটে এসে বলছে, কাঁদছিস কেন? আল্লাহ সোনার চাঁদ দিয়েছে, এই তো সোনার টুকরো পেয়েছিস। তোর মরা বাপ ঘুরে এসছে, কাঁদছিস কেন? বলছে, না কাঁদি নাই তো। চোখের পানিটা কিসের? কিসের? বিরহ যন্ত্রণার। আজ বাপ নেই, বাপ নেই। তাই মনে মনে হচ্ছে শ্বশুরের কাছে লাঞ্ছিত হয়ে ফিরেছি, শাশুড়ির কাছে লাঞ্ছিত হয়ে ফিরেছি। আর যদি ওর আব্বা থাকতো, আর যদি ওর আব্বা থাকতো, তাহলে আজ সে সব থেকে বড় খুশি হতো। আজ তার আমানত আমি তার কোলে ফিরিয়ে দিতে পারতাম আর বলতাম, এই দেখো তোমার সন্তান, তুমি নাও। কার কোলে দেবো, কার কোলে দেবো? এই শীতে তার জন্য কে খেলনা এনে দেবে? এই শীতে তাকে কোলের কাছে কার কে রাখবার বুকে জড়িয়ে নেবে? বন্ধু, একমাত্র মেয়ে বিয়ে হচ্ছিল না, কোন রকমে বিয়ে দিয়েছে। পেটে বাচ্চা নিয়ে স্বামীর ঘর থেকে বিধবা হয়ে ফিরে এসেছে। ভাবি ঝিয়ের মতো খাটায়, দুটো ভাবি ঝিয়ের মতো খাটায়। মা বাপ চুপ করে বসে দেখে, কিচ্ছু বলতে পারে না, বললে বিপদ।
তারপরে আবার একটা পেটে এসেছে, সেটাও বড় হলো। ছেলেটা একটু ছ মাস সাত মাসের হয়েছে। একদিন বুঝিয়ে বলছে, মা একটা কাজ কর, বাচ্চাটা আমাকে দিয়ে দে, ও এখন ভালো করে তোকে চেনে না, ও এখন ভালো করে তোকে চেনে না, ও আমার কোলে মানুষ হবে আর বড় হয়ে যাবে, তুই দ্বিতীয় সংসার করে নে। বলছে কেন মা? বলছে শোন, ভাই ভাবি চিরকাল থাকে না, ভাই ভাবি চিরকাল থাকে না, আমার কথা শোন, বিয়ে করে নে। মেয়ে চুপ করে মাথা নিচু করে বসে আছে, কিচ্ছু বলে নাই। ছ থেকে আট মাসের বাচ্চা এই সবে আদো আদো করে মা বলতে শিখেছে। বাচ্চা ঘুমাচ্ছে, খুব কাজে ব্যস্ত, সে সময় বাচ্চা ঘুম ভেঙে উঠে গেছে, মা মা। তো মামি দুবার থাপড়েছে, চুপ কর ঘুমো। বাচ্চার ঘুম ভেঙে গেছে, ঘুমাবে কেন? আর একবার জোর ধমক মেরেছে, তো বাচ্চার চোখটা বন্ধ করে কাঁদছে, চুপ করে শুয়ে আছে। দূর থেকে দেখেছে, কিচ্ছু বলে নাই। এরপরে কাজ সেরে এসে বাচ্চাকে কোলে তুলে নিয়ে বুকের কাছে দিয়ে দুধ খাওয়াচ্ছে, আর চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ছে। মা জিজ্ঞাসা করছে, কিরে মা কাঁদছিস কেন? আমি তো নেবো, আমি তোর মা বলছি নেবো, তোর বিশ্বাস হয় না? বলছে মা তুমি নেবে তো? বললে হ্যাঁ। বলে তুমি আমাকে কেন বিয়ে দেবে বলো তো, অনেক খরচা তো। বলছে শোন, তোর কষ্ট হবে আমি সহ্য করতে পারবো না, তোর ভাই ভাবি তোকে লাঞ্ছিত করবে আমি সহ্য করতে পারবো না, তাই তোর সুখের জন্য তোকে বিয়ে দিচ্ছি, আমার সন্তান সুখে থাকবে তাই বিয়ে দিচ্ছি। হতভাগী দুধের বাচ্চার মাথায় হাত বুলেছে, বলছে মা গো, তোমার সুখের কথা ভেবে তুমি আমাকে বিয়ে দিচ্ছ তো, আমার সুখের কথা ভেবে আমাকে বিয়ে দিচ্ছ তো? বললে হ্যাঁ। বলছে মা তুমি বলো, এই শীতের রাতে আমি যখন আমার স্বামীর ঘরে চলে যাব, এই দুধের বাচ্চাটা তোমার কোলের কাছে ঘুমাবে, তোমার বৌমাকে মায়ের মতো বুকের ভেতরে নিয়ে শোবে তো? শোবে না। তুমি বুড়ো হয়ে গেছো, তুমি বুড়ো হয়ে গেছো, আমার বাচ্চার গায়ের কাপড়টা সরে যাবে, রাতে ঠান্ডা লেগে ঘুম ভেঙে যাবে, ও ঘুম ভেঙে গিয়ে উঠে কেঁদে বলবে আমি আমার মার কাছে যাব।
আমার মায়ের কাছে যাব, মামি ওকে দুবার ধমক দেবে আর তুমি ওকে টেনে কোলে নেবে, আর না ঘুমালে ওকে দুটো থাপ্পড় মেরে বুকের ভেতরে চেপে ওকে ঘুম পড়াবে তো? বললে হ্যাঁ। বললে মা, সকালে ঘুম থেকে উঠে আমার দুধের বাচ্চাটা দরজার কাছে দাঁড়িয়ে আকাশের দিকে মুখ তুলে বলবে, মা তুই কোথায় চলে গেলি? মামি আমাকে মারে, নানি আমাকে ধমক দিয়ে বুকের ভেতরে চেপে ঘুম পড়ায়, তুই আমাকে নিয়ে যাবি না মা? আমার বাচ্চা তো সকালে ঘুম থেকে উঠে দরজার কাছে বসে ডুকরে ডুকরে কাঁদবে, আর আমি নতুন স্বামীর বাহুতে বসে দুধের চা খাবো। তুমি কি করে ভাবলে মা? তুমি তোমার সন্তানের কষ্ট দেখতে পারো না, আমিও আমার বাচ্চার কষ্ট দেখতে পারবো না। তাই শুনে নাও, সারা জীবন তোমাদের ঘরে ঝিয়ের কাজ করব। সন্ধ্যাবেলায় যেটুকু খাবার দেবে ওইটুকু আমি আমার বাচ্চাকে খাওয়াবো, বাচ্চা খেয়ে যা বাঁচবে আমি খাবো। এ মুসলমানের ছেলে, খুব ঠান্ডা মাথায় শুনে রাখো, ওইটুকু খাবার আমি প্রথম আমার বাচ্চাকে খাওয়াবো, আর যেটুকু বাঁচবে ওইটুকু আমি খাবো। আমার বাচ্চার পেট বড় হবে, আমার পেট আর বড় হবে না, আমি কাপড় বেঁধে পেট ছোট করে নেবো। মা তুই শুনে রেখে দে, তোরা মরে যাবার পরে ভাই ভাবি যদি আমাকে তাদের ঘরে দাসী আর বাঁদির মতো খাটিয়ে না খেতে দেয়, তাহলে আমি অন্যের দুয়ারে ভিক্ষা করব, তবু এই বাচ্চাকে ফেলে রেখে আমার দ্বিতীয় সংসার করব না। এ যুবকেরা, যে মা তার গোটা যৌবন আঁচলে শুকিয়ে শেষ করে দিয়েছে, আর তোর আর আমার সুখের জন্য সবকিছু বিসর্জন করে বসে আছে, আজ সেই মা কোথায়? সেই মা নিজে রেঁধে খাচ্ছে না তো? সেই মা দুটো ভাতের জন্য একবার বড় বেটার ঘরে, একবার ছোট বেটার ঘরে, শুধু খালি সেই পালা ঘরের খাবারের মতো এ বাড়ি ও বাড়ি ছুটে বেড়াচ্ছে না তো? সেই মা রাতের অন্ধকারে শোয়ার সময় ভাবছে না তো যে শীতের রাত আমার কি করে কাটবে? সে মা ভাবছে না তো যে সামনে ঈদে আমাকে একটা কাপড় কে এনে দেবে? ভাবছে না তো? আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াহফিজ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা। আতর ঘরে তোমাকে যেমনি করে দুর্গন্ধময় শরীরটা তোমার মা কোলে তুলে দিয়েছিল, তুমি তোমার বৃদ্ধ মাটাকে, বৃদ্ধ পিতাটাকে কোলে তুলে নিতে পেরেছো? পেরেছো? মানুষ হলে কোলে তুলে নাও, জানোয়ার কোনোদিন নেয় নাই আর কোনোদিন নেবে না। বড় হয়ে জানোয়ার মাকে ভুলে গেছে, তুমি ভুলে যেও না।
তুমি মানুষ, তুমি ভুলে যেও না। তাই তুমি ভুলে যাতে না যাও তার জন্য কোরআন দিয়েছি, জানোয়ারে কোরআন পেল না। আমি তার জন্য নবী দিয়েছি, জানোয়ারে নবী পেল না। তুমি যদি ভুলে যাও তোমাকে জানোয়ার বলা যাবে না, বরং তার থেকে নিচে নামাতে হবে। তাই আজকের হাড়োয়ার বন্ধুদেরকে বলে দিয়ে গেলাম, গৌরী ঘোষের বাবাজিকে বলে দিয়ে গেলাম, যদি আল্লাহকে রাজি করতে চাও তো প্রথমে মানুষ হয়ে যাও, আর দ্বিতীয়তে মা বাপকে রাজি করে নাও। যদি আব্বা মা না থাকে তো কোরআন শুনছি, ওয়াগফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাতের অন্ধকারে ঘুমিয়ে ঘুমিয়ে মনে যখন পড়ে যাবে, কবি সুন্দর লিখেছে, ক্ষুধার জ্বালায় ধুলায় পড়ে, ক্ষুধার জ্বালায় যখন কাঁদি আমি, আদর করে মা গো কোলে তুলে নিতে তুমি, ঘুম পাড়াতে মা গো তোমার বুকের উপর নিয়ে, হৃদয় আমার শীতল হতো তোমার আঁচল হাওয়া পেয়ে। বাচ্চা দুটো খাওয়ানো হয়ে গেছে, বুকের উপরে মা শুইয়ে নিয়েছে, আঁচলের হাওয়া চলছে, ফ্যান নেই, আতাল পাতাল কোনো পাকা নেই, রাস্তাঘাটে কোনো হাওয়া বাতাস নেই, মায়ের আঁচলের তলাতে ঘুমিয়ে গেছি, মায়ের বুকের উপরে ঘুমিয়ে গেছি। রব্বুল জালাল শোনা চায় মুসলমান, একবার মনে করলি না, গরু ভাবে নাই, ছাগল ভাবে নাই, জন্তু জানোয়ার ভাবে নাই, তুই কেন ভাবলি না? কারণ মা বুকের উপরে নিয়ে ঘুম পাড়িয়েছে, কোনদিন বুক থেকে নামায় না। এখনো ঘুমাই ধুলার উপর মাটির বিছানা, কোথায় আছি কেমন আছি কেউ খবর রাখে না। সন্ধ্যাবেলায় বাচ্চা বাড়ি না ফিরলে মা ছুটে গিয়ে জিজ্ঞাসা করতো, আমার বাচ্চাটা কোথায় ঘুমাচ্ছে, আমার সোনাটা মানিকটা কোথায় ঘুমাচ্ছে, তক্তার উপরে ঘুমাচ্ছে না নিচে ঘুমাচ্ছে, মাদুরের উপরে শুয়েছে নাকি খালি গায়ে শুয়ে গেছে। মা খুঁজে খুঁজে বেড়াতে হতভাগা, আজ আর মা নেই, খোঁজার কেউ নেই, কেউ একবারও খবর নেয় না কোথায় আছে কেমন আছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, তাই শুনিয়ে দিচ্ছি, এখন ঘুমাই ধুলার মাটির বিছানা, কোথায় আছি কেমন আছি কেউ খবর রাখে না। দুঃখ এখন বন্ধু আমার কান্না জনম সাথী, দিন কেটে যায় সবার সাথে, মা কাটে না তো রাতি। তোর কথা মনে হলে সইতে পারি না, তখন চোখের জলে বালিশ ভেজে ভেজে বিছানা।
বড় আবেগ লাগে জানেন, রাতের অন্ধকারে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে মনে হচ্ছে বাচ্চা চলে এসেছে, আদর করে উঠে পড়েছে, আব্বা আব্বা গো, কেউ নেই। কাকে আব্বা বলছো? কে তোমার আব্বা? না কিচ্ছু না, চুপ করে বসে আছে, চোখ দিয়ে পানি গড় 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 করে আসছে। জিজ্ঞাসা করছে কি হলো বলো না? বলছে না না কিচ্ছু হয়নি। বাচ্চা ঘুমের ঘরে স্বপ্ন দেখা দিয়েছে। জিজ্ঞাসা করছে হ্যাঁ বাবা বাড়ি আসবি না? কত দূর গেছিস? বলছে আব্বা অনেক দূরে চলে গেছি, আসতে পারছি না। অনেক দূরে চলে গেছে, আসতে পারছি না। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা সবাই বলে গেছে, মা কিন্তু বলে নাই। খেতে বসে চোখে টপ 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 করে পানি পড়ছে। কি হলো, কাঁদছো কেন? না কিছু হয় নাই। হঠাৎ চোখটা কেমন যেন লাল হয়ে গেল, পানি পড়ছে। আমি নিজে কদিন আগে বসে আছি, ঝরঝর করে কাঁদছি। কাঁদছো কেন? বলছি চোখটা কি হয়েছে, হঠাৎ হঠাৎ পানি আসে। আল্লাহ, হঠাৎ চোখে পানি আসে মানে? বলো না ডাক্তার দেখাতে হবে। বলে না ডাক্তার দেখাতে হবে না, ওই এমনি ভালো হয়ে যাবে। এমনি পানি এসেছে, এমনি পানি এসেছে, বলে এমনি পানি এসেছে। হ্যাঁ, বাড়িতে দুটো ভালো খাবার হয়েছে, দুটো ভালো মিষ্টি এসেছে, আর পাঁচটা ছেলেকে দিতে গিয়ে মায়ের মনে হয়েছে তিনজনকে দিলাম আর একটা নাই। তিনটে ভাগ দেওয়ার পরে চতুর্থ ভাগে গিয়ে দেখছে নেই, তখন হাতটা টেনে নিয়েছে আর চুপ করে বসে আছে। এই জন্য বন্ধু বলে যাচ্ছে, শুনে নেন, যে বাচ্চাগুলো চলে গেছে তাদের ভুলে যাবেন না, তারাই ভবিষ্যৎ, তারাই বিপদের বন্ধু। কালকে আমাদের ময়দানে আপনার এই ছেলেগুলো হয়তো ভুলে যাবে, বাপকে মনে করবে না, কিন্তু দুধের বাচ্চাগুলো ছোট ছোট যারা মরে গেছে না, ওরা ছুটে এসেই ডাকবে মা, ও মা, চ। জিজ্ঞাসা করে চিনতে পেরেছিস? বলে হ্যাঁ।
কোলে নে আমাকে, কোলে নে। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদবে। তো বাচ্চা বলে, মা আমার কোলে নিলে তুই কষ্ট হবে মা, তাই তুই কাঁদছিস। আমার ভাইদেরকে দু বছর চার বছর ছ বছর কোলে নিয়েছিস, কোলে নিয়ে কত জায়গায় ঘুরেছিস, তোর কষ্ট হয় না? আমাকে কোলে তোর কষ্ট হবে মা? তো সেদিন মা বলবে, না রে কষ্ট হয় নাই, আমার দুঃখ হচ্ছে এই যে তুই যখন মরে গিয়েছিলিস তখন কেঁদেছিলাম, এখন মনে হচ্ছে আর দুটো ছেলে মরে গেলে লাভ হতো। যাদের জন্য রাত দিন এক করেছি তারা আমাকে ভুলে গেছে, তুই ভুলতে পারলি না, তুই ভুলতে পারলি না, সবাই ভুলে গেছে, তুই ভুলতে পারলি না। সেদিন মা সব বলবে, না গো মা, মা বলা যায়, চলো তুমি কোলে নেবে না। আয় হায় হায়। সেদিন মা বলবে, একা যাবো, তোর আব্বাকে ডেকে নে। তো বাচ্চা জিজ্ঞাসা করবে, মা আব্বা কি? বলে, সে না থাকলে তুই হতিস না, আর আমিও মা হতাম না। বলে, আব্বাকে তুমি চিনিয়ে দাও। সেদিন মা দেখাবে, এটা তোর আব্বা, এটা তোর আব্বা। তো ছুটে গিয়ে ডাকবে, আব্বা আব্বা গো। তো বাবা হাত বাড়িয়ে বলবে, আয় আমার বুকে আয় আয়। যাদের বুকে করে মানুষ করেছি ওরা বুকে লাত মেরে তাড়িয়ে দিয়েছে, দুমুঠো ভাত দেয় না। আজ কিয়ামতে তারা চিনতেও পারে নাই, তুই চিনতে পেরেছিস? আয়। ওই জন্য কবিতা নিজের ভাষাগুলো সুন্দর সাজিয়েছে।
ঘুমের ঘোরে দেখি রে মা তুই আছিস আমার পাশে, আর তাকিয়ে দেখি মা যে আমার কখন চলে গেছে। তুই কখন এসে আব্বা বলে ফের ডাকবি রে আর তুলবি কোলে, কখন এসে আব্বা বলে তুই ডাকবি রে আর তুলবি কোলে, কখন আবার শান্ত হব তোরি বুকে পেয়ে।
এই জন্য মাঝে মাঝে আল্লাহ পাক শোনাচ্ছে, তখন মনে হবে না কাউকে ডাকিস না, কাউকে ডাকিস না, একা ছুটে চলে যাবে মায়ের কবরের কাছে, একা চলে যাবে।
বসবি কবরের কাছে যাবি, বসবি আর বসে একবার ডাকবি, মা ও মা ঘুমাচ্ছ? কতদিন তোর কথা শুনি নাই, একা বসে আছি, তুই তো গেলি না, তাই আমি এসেছি, আমি এসেছি। মা আমার যদি ভুল হয় তুই মাফ করে দিস, মাফ করে দিস। মায়ের রুটা, মায়ের রুটা আল্লাহর আরশের কাছে চলে যায়, ফরিয়াদ করে, পরওয়ারদিগার আলম, আমার বাচ্চা আজ ভুল বুঝে আমার কাছে এসে কাঁদছে, আমি মা, আমি মা বুঝাতে পারছি না, আমি মা আমার বাচ্চার গায়ে হাত থেকে বুঝাতে পারছি না, আমার বাচ্চা আমার স্পর্শ বুঝতে পারছে না। মা আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ আমি ক্ষমা করছি, তুমি ক্ষমা করে দাও। রব্বে জুল জালাল বলে, ফেরেশতা তোরা সাক্ষী থেকে যা, আমি দেখেছি শুনেছি সব জানি, তোদের সাক্ষী রাখছি, তোরা সাক্ষী থাক। ওই মায়ের রুহের দোয়ার কারণে আমি বাচ্চার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম, সাফ করে দিলাম। তাই গৌরী ঘোষের বন্ধুর কাছে বলে যাচ্ছি, মা বোনের কাছে বলে যাচ্ছি, কখনো ভুল করে কাউকে ডেকে নিয়ে যাবেন না, একা কবরে যাবেন। আর মায়েদের বলছি, মায়েরা স্বামীকে এতটা ভালোবেসে কাছে করবেন, আপনি চলে গেলে যেন কমপক্ষে সে আপনার কবরের কাছে দাঁড়িয়ে কেঁদে বলে, তুই চলে গেছিস আমি ভুলে যাই নাই, তুই চলে গেছিস আমি তোকে ভুলে যাই নাই। প্রতিটি মুহূর্তে যেন মনে পড়ে যে আমার সত্যি সাথী হাতছাড়া হয়ে গেছে, সত্যি সাথী হাতছাড়া হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী বলেন, যার স্বামী তার কবরের কাছে দাঁড়িয়ে কেঁদেছে আর যে বলেছে আমি আমার বিবির উপরে রাজি আছি, আল্লাহ পাক বলেন আমিও আমার বান্দির উপরে রাজি আছি। আর যার স্বামী তার উপরে রাজি আছে, জানবেন মরার পরে সে জান্নাতি হয়েই দুনিয়া ছেড়ে চলে গেছে, জান্নাতি হয়ে। এই জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের সকলকে মানুষ হওয়ার আর ঈমান নিয়ে মুসলমান হয়ে কবরে যাওয়ার। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।